নমস্কার বন্ধুরা, দেখুন এখানে কি সুন্দর সারিবদ্ধভাবে ড্রাগন করা হয়েছে। ড্রাগন এখন এটি বাণিজ্যিক ফল। বাড়ি ঘরে এবং বাণিজ্যিকভাবে অনেকে ড্রাগন চাষ করে থাকে। ড্রাগনের খাদ্যগুণ অনেক ভালো, তার জন্য ড্রাগন এখন সকলের প্রিয় একটি ফল। আপনার বাড়িতে আনাচে কানাচে যেখানেই জায়গা থাকে আপনি ফলের ঝুড়ি, থার্মোকলের বাক্স বা ড্রামে ড্রাগন গাছ করতে পারেন। ড্রাগন বাজার মূল্য নেহাত কম নয়। ড্রাগন খেতেও সুস্বাদু। সুতরাং ড্রাগন আমরা যেখানে খুশি সেখানেই করতে পারি। ড্রাগনের জন্য সেরকম কোনো পরিচর্যারও প্রয়োজন হয় না। শুধু মাসে নিয়ম করে একবার ফাঙ্গিসাইড স্প্রে করলে হয়। আর গাছের গোড়াতে একটু জল ও সরিষার খৈল দিলে ড্রাগন গাছ হয়ে যায়। ড্রাগন গাছের জন্য বিশেষ কোনো পরিচর্যার প্রয়োজন হয় না। আপনাদের কাছে তথ্যটি ভালো লাগলে একবার লাইক করবেন, শেয়ার করবেন এবং আগামী দিনও আমাদের পাশে থাকার জন্য আমাদেরকে একবার সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকবেন এবং সবাইকে ভালো রাখবেন। নমস্কার।